নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো macher matha diye kumro শাকের চচ্চড়ি। দুটো macher matha নিয়েছি, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে মাছের মাথাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। এক পিঠ করে ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ করে ভেজে নেব। খুন্তির সাহায্যে মাছের মাথাগুলো ভেঙে দেবো। macher matha ভাজা হয়ে গেছে, ঝুরঝুরি করে ভেজে নিয়েছি, একটা পাত্রই তুলে নিলাম। হাফ চামচ জিরে দিয়ে দিলাম, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা ভেজে নেব। এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, আদা রসুনের গন্ধটা না থাকে ভালো করে ভেজে নেব। কেটে রাখা কুমড়ো শাক দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু নেড়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। 10 মিনিট পরে ঢাকনা তুলে হালকা আঁচে শাকটা ভালো করে কষে নেব। কেটে রাখা দুটো আলু দিয়ে দিলাম। আলু ডাঁটা একসঙ্গে ভালো করে কষে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে সবজিটা ভালো করে কষে নেব। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আপনারা চাইলে বাড়িতে macher matha diye data chorchori করে খেতে পারেন, খুব সুন্দর লাগবে। সবজিটা ফুটে উঠেছে, কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখুন। সবজিটা প্রায় হয়ে গেছে। ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। macher matha diye data chorchori হয়ে গেছে। একটা প্লেটে লাভিয়ে পরিবেশন করলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।